আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে আমরা খুব সহজেই শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে আমাদের CIDB কার্ডটি অনলাইনে চেক করতে পারি। আজকের ভিডিওটি হলো যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, যারা কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত, অর্থাৎ যারা CIDB কার্ড করেছেন তাদের জন্য। এই CIDB কার্ডটি চেক করার জন্য আমাদের একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা CIDB লিখে সার্চ করব। CIDB লিখে সার্চ করব। CIDB লিখে সার্চ করার পর আপনাদের যাদের ফোনে এই CIDB অ্যাপসটি ডাউনলোড করা নেই তাদের লেখা আসবে ইনস্টল। ঠিক আছে, এখানে আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার পূর্বেই ডাউনলোড করা আছে তো সেক্ষেত্রে আমার লেখা আসছে ওপেন। তো আমি ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে লগ ইন করলাম। অ্যাপসটিতে লগ ইন করার পর এখানে আপনারা চারটি অপশন দেখতে পাবেন। একটি হচ্ছে কন্ট্রাক্টরস, একটি হচ্ছে কনস্ট্রাকশন পার্সোনেল, আর একটি হচ্ছে ট্রেনিং অ্যান্ড সার্টিফিকেশন, আর একটি হচ্ছে কর্পোরেট। তো এখান থেকে আপনারা দ্বিতীয় অপশনটি অর্থাৎ কনস্ট্রাকশন পার্সোনেল এখানে চলে যাবেন। কনস্ট্রাকশন পার্সোনেলে আসার পর এখানে দুইটি অপশন দেখতে পাবেন। একটি হচ্ছে কনস্ট্রাকশন পার্সোনেল সার্চ আর দ্বিতীয়টি হচ্ছে স্পেশাল পারমিশন সার্চ। তো আপনারা কনস্ট্রাকশন পার্সোনাল সার্চে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইকেট এবং পাসপোর্ট নং দুইটি অপশন আসছে। দুইটি অপশন থেকে আপনারা পাসপোর্ট নংয়ে ক্লিক করবেন। যেহেতু আমাদের পাসপোর্ট নং দিয়ে CIDB করা, সেহেতু আমরা পাসপোর্ট নংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো পাসপোর্ট নাম্বারটি বসানোর পর এখানে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার CIDB, অর্থাৎ আমার CIDBর সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসছে। তো এখানে পাসপোর্ট নং, ন্যাশনালিটি, এক্সপায়ারি ডেট, তারপর আসছে জব ক্যাটাগরি, তারপর আসছে ট্রেড। অর্থাৎ এভাবে আপনারা খুব সহজেই একটি অ্যাপসের মাধ্যমে আপনার CIDB খুব সহজেই চেক করতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।